North East India Tours and ট্রাভেলসের নতুন কার্যালয়ের যাত্রা শুরু। শুক্রবার Bhaga Bazar রাজঘাটে ফিতা কেটে North East India Tours and ট্রাভেলসের নতুন কার্যালয়ের উদ্বোধন করেন সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যক্ষ অধ্যাপক সাবির আহমেদ চৌধুরী। পরে আব্দুল রউফ সাহেবের পৌরোহিত্যে মত বিনিময় সভায় বক্তব্য রাখতে গিয়ে North East India Tours and ট্রাভেলসের ত্রিপুরা শাখার কর্মকর্তা নুরুল হক ও Bhaga Bazar শাখার কর্মকর্তা তাহির আহমেদ লস্কর জানান, কম খরচে উত্তম সুযোগ সুবিধা প্রদানে তারা বদ্ধপরিকর। বরাক উপত্যকা সহ ত্রিপুরা থেকে যে সকল পুরুষ মহিলা পবিত্র হজ্ব ও ওমরাহ পালনে সৌদি আরবের মক্কা ও মদিনায় তোয়াফে যেতে চান, তাদের অভিজ্ঞ এবং বাংলাভাষী গাইডের সাহায্যে যাওয়া থেকে শুরু করে ফিরে আসা পর্যন্ত সহযোগিতা করা হবে। যারা হজ ওমরা পালনে বা আজমির শরীফে বা দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যেতে ইচ্ছুক, তারা North East India Tours and ট্রাভেলসের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অধ্যাপক সাবির আহমেদ চৌধুরী, হাজি মজাহিদ আলী রুরাল হাই স্কুলের প্রধান শিক্ষক আলহাজ কাইমুল ইসলাম লস্কর, Bhaga Bazar দারুল ফয়েজ মাদ্রাসার শিক্ষক আলহাজ মাওলানা আবুল হোসেন, তাহির আহমেদ লস্কর প্রমুখ। শেষে রাজঘাট দারুল ইসলাম মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা ফখর উদ্দিনের দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
আমাদের এখান থেকে যারা যান তারা সুন্দর একটা জায়গা পেলেন, যে জায়গা থেকে তারা এখন থেকে কোনো প্রতারণার শিকার হবেন না, আশা রাখছি আমি কোনো প্রতারণার শিকার হবেন না। সুন্দরভাবে এখান থেকে তাদের যাত্রা মসৃণ হবে, শুভ হবে, সুন্দর হবে। মক্কা মদিনায় গিয়েও তারা কোনো অসুবিধার সম্মুখীন হবেন না, যেরকম কর্মকর্তা আমাদেরকে অ্যাসিওরেন্স দিচ্ছেন। আমরা চাইবো যেরকমভাবে অ্যাসিওরেন্স দেওয়া হচ্ছে সেরকমভাবে যেন হয়।
North East India Tours and ট্রাভেলসের এই এই প্রথম Bhaga Bazar রাজঘাট এলাকায় আমরা একটা শাখা কার্যালয় কার্যালয়ের শুভ উদ্বোধন করি। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে একটা নেটওয়ার্ক তৈরি করা, যে আমরা North East India Tours and Travels যে নর্থ ইস্ট ব্যাপী আমাদের কাজ চলছে, তো সেই হিসাবে এই করিমগঞ্জ জেলা, হাইলাকান্দি জেলা আমাদের অফিস হয়ে গিয়েছে অনেক আগেই, এবং কাছাড় জেলাতে আমরা এই অফিস উদ্বোধন করলাম। সেই অফিসটা কাছাড় জেলার প্রধান কার্যালয় হিসাবে বিবেচিত হবে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে স্থানীয় এলাকার জনসাধারণ যারা আছেন, মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর যারা পবিত্র উমরা করতে ইচ্ছুক, তো ওনারা যাতে একটা যোগাযোগের মাধ্যম, যোগাযোগের ব্যবস্থা পান, সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি। এবং ইনশাআল্লাহ এখানে তাহির ভাই উনি এই অফিসের দায়িত্বে রয়েছেন। তো আমি এই এলাকার প্রত্যেক জনসাধারণের কাছে অনুরোধ করব যে আপনারা যদি মক্কা এবং মদিনা জিয়ারতের জন্য যে ইরাদা করেন, তাহলে আপনারা এই অফিসের সাথে যোগাযোগ করবেন। আপনারা সঠিক গাইডেন্সের মাধ্যমে আপনাদের এই উমরা এবং পবিত্র যে মক্কা এবং মদিনা সফরের যে ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা North East India Tours and Travels করে দেবে। এবং পবিত্র মক্কা এবং মদিনায় আমাদের নিজস্ব গাইডার রয়েছেন, সেই গাইডার গাইডারের অনুকূলে থেকে আপনারা সকল ধরনের ব্যবস্থা পাবেন। এবং আরও একটি কথা যে আমাদের ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে যে যারা হুজ্জাজিনে কেরাম যারা যাবেন, তো ওনাদের এই যে ব্যবস্থা যেগুলা মেডিকেল থেকে শুরু করে লন্ড্রির ব্যবস্থা এবং মক্কা এবং মদিনার বিভিন্ন দর্শনীয় স্থান যেমন জবালে নূর, জবালে সুর, জবালে রহমত, তাইফ এবং মালাইকা পাহাড়, এই ধরনের বিভিন্ন দর্শনীয় স্থান যেগুলো রয়েছে সেই দর্শনীয় স্থানগুলো আমাদের নিজস্ব গাইডারের মাধ্যমে নিজস্ব গাড়ি দিয়ে আমরা সেই পরিদর্শন করাবো। এবং ইনশাআল্লাহ যে আমাদের যে ধরনের আমরা প্রতিশ্রুতি দিচ্ছি সেই প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করব। তো।
North East India Tour and ট্রাভেলসের মাধ্যমে যে হুজ্জাজে কেরামগণ পবিত্র মক্কা এবং মদিনা জিয়ারতে যাবেন, আমরা উনার বাড়ি থেকে আরম্ভ করে শিলচর বা গুয়াহাটি বিমানবন্দর থাকবে, হয় শিলচর থাকবে না হলে গুয়াহাটি থাকবে। আমরা উনার বাড়ি থেকে আরম্ভ করে শিলচর হোক বা গুয়াহাটি হোক, গুয়াহাটি থেকে দিল্লি, দিল্লি থেকে জিদ্দা, জিদ্দা থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, আবার মদিনা থেকে জিদ্দা হয়ে দিল্লি বায়া গুয়াহাটি বায়া ওনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে আমাদের North East India Tour and ট্রাভেলসের কর্মীবৃন্দ বদ্ধপরিকর। এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো, আমাদের প্রতিশ্রুতি হলো স্বল্প খরচে উত্তম সেবা, আমাদের সেটা আমাদের প্রতিশ্রুতি। এবং বিগত একটি বৎসর থেকে আমরা নিয়ার অ্যাবাউট ওয়ান থাউজেন্ড হুজ্জাজে কেরামকে উমরা করিয়েছি। অবশ্য সবার কাছে বরাকভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে এবং ত্রিপুরা থেকে আমাদের সঙ্গে হজে গিয়েছেন এবং উমরা করেছেন। যে কোনো কাউকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে আশা করি উত্তর আসবে যা বলেছিলেন তার থেকে বেশি পেয়েছি। এটাই আমাদের সততা, সততাই আমাদের মূলধন। এবং আমরা শুধু রুজি রোজগারের উদ্দেশ্যে নয়, আমরা North East India Tour and ট্রাভেলসের সদস্য যারা আছে প্রত্যেকের বিভিন্ন ধরনের বিজনেস আছে। আমরা আলহামদুলিল্লাহ বিভিন্ন বিজনেসে জড়িত আছি। এটা আমাদের বিজনেস নয়। আমাদের উদ্দেশ্য হলো বরাকভ্যালির মানুষের উত্তম সেবা দেওয়া এবং মক্কা মদিনা সুন্দরভাবে সুষ্ঠুভাবে জিয়ারত করিয়ে আনা, ওনাদের দোয়া নেওয়া, এগুলোই আমাদের উদ্দেশ্য।
যে মক্কাতে আমাদের গাইড আছে, মদিনাতে আমাদের গাইড আছেন, জিদ্দাতে আমাদের গাইড আছেন। প্রত্যেকটি মুহূর্ত আমি বললাম একজন হাজী সাহেবকে উনার বাড়ি থেকে আরম্ভ করে মক্কা মদিনা ঘুরিয়ে আবার বাড়ি পর্যন্ত নিয়ে আসার আগ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে সঙ্গে পাবেন। আমাদের উপযুক্ত গাইড ওনার সঙ্গে থাকবেন, কথা বলারও কোনো অসুবিধা হবে না, বাঙালিয়ানা খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা হবে না। এবং মক্কাতে এবং মদিনাতে আমাদের যে লজিং হোস্টেল যেগুলা আমরা স্থায়ীভাবে রেখে দিয়েছি, মক্কা শরীফে চারশো মিটারের ভিতরে হোটেল থাকবে এবং মদিনা শরীফে দুশো মিটারের ভিতরে হোটেল থাকবে।